আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আমি দেখাবো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জিনিস এই সিঙ্গাপুরে আবারও প্রদর্শনী হচ্ছে। তা বুকিস এমআরটির পাশেই তা মালাবার মসজিদ, সেই মসজিদে প্রদর্শনী হচ্ছে। তো আমি সেখানে গিয়ে আপনাদেরকে সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারের জিনিসপত্র দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই পাশে থাকুন। আর এই প্রদর্শনীটা শুরু হয়েছে 27শে সেপ্টেম্বর থেকে, চলবে 4ঠা অক্টোবর পর্যন্ত, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। এর আগে আপনারা জানেন যে এক্সপো হলে দুই দুবার করে প্রদর্শনী হয়েছে, কিন্তু অনেক বাংলাদেশি ভাইরা, মুসলিম ভাইরা সেখানে গিয়ে দেখতে পারে নাই, কারণ প্রচুর প্রচুর দর্শনার্থী ছিল। এই হচ্ছে মসজিদ মালাবার, আর এই হচ্ছে হোটেল বসের পাশেই বুকিজ এরিয়া, ভিক্টোরিয়া স্টেট। তো এই মসজিদেই প্রদর্শনী হচ্ছে। তো আমি ভিতরে গিয়ে দেখব আসলে কি দেখা যায় কিনা। আসসালামু আলাইকুম। এই হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত কিছু জিনিসপত্র যা সিঙ্গাপুরে প্রদর্শনী হচ্ছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লামের পাগড়ি মোবারক, পানির পেয়ালা, হচ্ছে হেলমেট, যুদ্ধে যে হেলমেট ব্যবহার করতো এবং যুদ্ধের পোশাক। এখানে তিনটি তলোয়ার, তলোয়ার মোবারক এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জুতা মোবারক। এটা হচ্ছে লাঠি মোবারক। তো এখানে যে ভলেন্টিয়াররা আছে ওদের সাথে কথা বলে বুঝলাম এগুলো আসলে অরিজিনাল না, এগুলো ডুপ্লিকেট। অরিজিনালগুলো হচ্ছে তুর্কিতে অবস্থিত। এগুলো শুধু মানুষের দেশে দেশে দেখানোর জন্য যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারের জিনিসপত্রগুলো কীরকম ছিল, তো তারই একটা নমুনা হিসেবে এগুলো তৈরি করেছে। কারণ এই দেখতে পাচ্ছেন জুতাগুলো নতুন, জুতাগুলো নতুন।
আর এই যে কাপড় চোপড়গুলো দেখতে পাচ্ছেন, কাপড়গুলো নতুন। আর অনেক কাপড় চোপড়ের প্রাইস। তো এখানে এসে যা দেখতে পেলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিনিসপত্রগুলো ঠিক এরকম ছিল সেটাই বোঝানো হয়েছে। এই জিনিসপত্রগুলো কিন্তু অরিজিনাল না, অরিজিনালগুলো হচ্ছে তুর্কিতে আছে। শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিনিসপত্রগুলো দেখতে কেমন ছিল সেটাই বোঝানোর জন্য দেশে দেশে এই জিনিসগুলো নিয়ে যায় এবং প্রদর্শনী করে। তবু তারপরেও আলহামদুলিল্লাহ, আমি এর আগে এক্সপোতে দেখেছিলাম দুইবার, তো এখানে এসে দেখে গেলাম। যারা যারা আসতে চান তারা আসতে পারেন, দেখে যেতে পারেন।